মালদা মেডিকেল কলেজ হাসপাতাল এক অন্ধকার রাতের রহস্য, যা পুরো শহরকে কাঁপিয়ে দিয়েছে। চিকিৎসাধীন রোগী দুখু আহিরি গত মঙ্গলবার ভর্তি হয়েছিলেন জ্বর নিয়ে। স্ত্রী চিন্তামণি আহিরির চোখের সামনে ওয়ার্ডের বেড থেকে রাতেই উধাও। পুলিশ ও হাসপাতাল কর্তৃপক্ষ মুমূর্ষ তদন্তে ব্যস্ত, কিন্তু কেন, কিভাবে একজন রোগী হারিয়ে যেতে পারেন হাসপাতালের নিজস্ব ভবনের ঠিক পাশেই? পরিবারের কান্না থামছে না। আমাদের স্বামী কোথায়, সে প্রশ্ন আজও অধরাই। মেডিকেল কলেজের নির্মীয়মান ভবন চত্বরে পড়ে থাকে তার নিথর দেহ। নিরাপত্তা তল্লাশি, নার্সদের দায়িত্ব এবং হাসপাতালের গাফিলতি নিয়ে চলছে তীব্র জল্পনা। এই মৃত্যু কি শুধুই একটা দুর্ঘটনা, নাকি লুকানো কোনো সত্য? হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে তদন্ত চলছে এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। মালদা মেডিকেল কলেজ হাসপাতালের এই রহস্যময় মৃত্যু শুধু একটা ঘটনা নয়, এটি স্বাস্থ্য ব্যবস্থার নিরাপত্তার প্রশ্ন।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number nine seven three two five four three two four five.
মঙ্গলবারে
কি হয়েছিল?
অসুখ হয়েছিল, তারপরে মঙ্গলবারে ভর্তি করলাম, মঙ্গলবার থাকলো।
তারপরে?
তারপরে কালকে সন্ধ্যাবেলা আমাকে পেশেন্টের সঙ্গে থাকতে দিল না, রাত এগারোটার দিকে আমাকে বের করে দিল। রাত এগারোটার দিকে বের করে দিল, তো আমি তো আর পেশেন্টের কাছে যেতে পারলাম না। তো আমি বলছি হ্যাঁ গো, আমাকে পেশেন্টের কাছে যেতে দাও, যেতে দাও। গেটে বারবার করে যায়, আমাকে যেতে দেয় না। আর তখন আমি বলি কি যে আমার পেশেন্টটা তো খুবই অচল, জল খাবে না, বাথরুমে যাবে, কোথায় যাবে, তো আমাকে একবার যেতে দাও। বলছে না না যেতে হবে না, অত আমরা দায়িত্ব নেইনি যে ওখানে মেয়ে ছেলে যেতেই হবে। তো আমি বলছি দাদা ভাই সবাইকে বলছি দিদি আমাকে যেতে দাও। তো বলছে না যেতে হবে না। তা আমি বলছি যেতে যখন তা দিলা না, তাহলে পেশেন্টটাকে একটু দেখবা। তো পেশেন্টটাকে আর কি দেখবে, আমাকে ছটার দিকে তখনকার বলছে কি, আমি বলছি দাদা এখনো ঢুকতে দাও। তো বলছে না সকাল ছটায়। তো বলছে না এখন ঢুকতে হবে না, আর আধ ঘন্টা দাঁড়াও, আধ ঘন্টা দাঁড়াও। দিয়ে তারপরে আমি বলছি কি এখনো কি আধ ঘন্টা হয়নি, এখন কি ছটা বাজেনি, পেশেন্টের কাছে যেতে দাও। দিয়ে পেশেন্টের কাছে গেলাম, বেডে পেশেন্ট নাই। আমি সিস্টারদেরকে বললাম যে আমার পেশেন্ট কোথায় গেছে? তো বলছে দেখো বাথরুমে হতে গেছে। তো বাথরুমে যাই দেখলাম একবার ছাড়া দুবার আমাকে পাঠালো, আমি দুবার করে গেলাম বাথরুমে, তো ওখানে তো পেশেন্ট নাই। দিয়ে তখন তো এই রাস্তা দিয়ে গোটাই ঘুরতে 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 একজন আমার সঙ্গে দিয়ে পাঠিয়ে দিল, বলছে কি এনার পিছনে পিছনে যাও, নিজের পেশেন্টকে চিনতে পারবা। বলছে হ্যাঁ আমি চিনতে পারবো। দিয়ে তারপর আমাকে গোটায় নিয়ে যায়, নিয়ে যাই ওই দেখি ভাঙা বিল্ডিং এর ওখানে নতুন বিল্ডিং হচ্ছে, ওখানে আমার পেশেন্ট। আমি তো বুঝতে পারছি না যে পেশেন্ট আমার কেন এত দূর আসলো।
কি অবস্থায় দেখলেন?
হ্যাঁ, মানে উবুর হয়েছিল, মরা অবস্থায় ছিল।
কি অবস্থায় ছিল?
তো ওখানে তো পেশেন্টটা এভাবে যেতে পারে না। আমার তো এটাই হচ্ছে সন্দেহ যে পেশেন্টটা কি করে যাবে। আমার পেশেন্ট বাথরুমে যেতে পারছে না, ধরে ধরে নিয়ে যেতে হয় বাথরুমে। আমার পেশেন্টটা খুবই দুর্বল, খুবই অচল, তাহলে এতদূর কি করে গেল? আমার তো মনে হচ্ছে যে এই গার্ড সেক্রেটারিদের কাছে আমাদের মনে করে যে শাসন চাই, এদেরকে আমি সন্দেহ করি।
সন্দেহ করছে?
হ্যাঁ, যে আমার পেশেন্ট একা এতদূর হাঁটতে পারবে না,
কি সন্দেহ করছে?
যে হয়তো এরাই মনে হয় কোথাও নিয়ে গিয়ে ফেলে দিয়েছে। তারপরে ওখানে যাইয়ে তো দেখলাম ফেলার জায়গাটা, তো তো হেঁটে হেঁটে যায়নি মনে হয়, একাই তো কাদা।
কারা কারা ফেলে দিয়েছে? কারা?
তারা ফেলেছে, যারা গার্ড থাকে, যারা গেটে থাকে। আমার তো সন্দেহ হচ্ছে এটাই, নাহলে গেট কি করে খুলতে পারবে আমার পেশেন্ট? হাসপাতালে কি বলছে, এইখানে এই গেটে আমাকে বললো কি এখানে ব্যস্ত করবে না, এখানে ঝামেলা করবে না, দূর হয়ে যাও, ভিতরে যাও, পেশেন্টের কাছে যাও, পেশেন্টকে খুঁজো। তো আমি বলছি দেখো পেশেন্টকে খুঁজে পাচ্ছি না, আপনারা কিছু ব্যবস্থা করেন। বলছে কি ঝামেলা করবে না। দিয়ে ভিতরে গেলাম, ভিতরে আবার সিস্টাররা বলছে এ এখানে চিল্লাচিল্লি করবি না। আবার আমি ওদিক থেকে আসি, তখন কানতে কানতে আসি, আবার দুটো সিস্টার বলছে কি কানতে হবে না, যা হবার হয়ে গেছে। তো যা হবার হয়েছে, আমি পেশেন্টটা গিয়ে যা হবার হয়েছে, আমি কেন যা হবার হয়েছে, কি হয়েছে আমার পেশেন্টটার?
সকালবেলা কে নিয়ে এলো? তবে কে নিয়ে এলো সকালবেলা?
ওই দু তিনটা লোক গেছে, এখান থেকেই গেছে, ভিতর থেকেই গেছে। দিয়ে হ্যাঁ মারা ছিল পেশেন্টটা।
তখন কি মারা গেছিল? আপনি কি চাইছেন? বিচার চাইছেন?
আমি বিচার চাইছি।
কি নাম?
সারা পশ্চিমবঙ্গে এই তৃণমূলের রাজত্বে স্বাস্থ্য পরিষেবা একদম তলানিতে ঠেকেছে। আর মালদা মেডিকেল কলেজের যা অবস্থা, এটা মেডিকেল কলেজ নামে মাত্রই, এটা একটা রুরাল হাসপাতালের সমান। যে কোনো পেশেন্টকে এখান থেকে ট্রান্সফার করে দেয়, কি আছে খোঁজ নেয়, বিড়াল কুকুর ঘুরছে হসপিটালের মধ্যে। এটা একটা অদ্ভুত ব্যাপার। একটা পেশেন্ট ভর্তি হলো চিকিৎসার জন্য, তার মৃতদেহ হসপিটালে পাওয়া গেল। বাড়ির লোককে পেশেন্টের কি অবস্থা, কখন কি অবস্থা, চিকিৎসা কি হলো সে সম্বন্ধে কিছু জানানো হলো না। এ একটা অদ্ভুত অবস্থা। এখানে বেশিরভাগ ডাক্তারই আসে, তারা বিভিন্ন জায়গা থেকে ট্রান্সফার হয়ে আসে, সপ্তাহে এক দুদিন থাকে চলে যায়। না এটা প্রশাসন দেখে, না রোগী কল্যাণ সমিতি দেখে, কারোই কোনো এখানে মনে হচ্ছে দায়িত্ব নেই। মানে রাজ্যটা, স্বাস্থ্য ব্যবস্থাটা একদম জলের তলে মনে হচ্ছে চলে গেছে।
দেখুন, এটা তো এখন আপনার মুখ দিয়েই শুনলাম, আমাকে প্রিন্সিপাল বা এমএসভিপি কেউ জানায়নি। আজকে একটা আমাদের আলাদা মিটিং আছে হাসপাতাল, সেখানে আমি তুলব। তুলে যদি দেখা যায় যে আমাদের কোনো স্টাফের দোষে হয়েছে, অ্যাকশন হবে বিরুদ্ধে।